নমস্কার, ভক্তি ও তন্ত্র ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে আবার ফিরে এলাম মাসিক রাশিফল নিয়ে। আজকের আলোচনা জুন মাসের বারোটি রাশি ও লগ্নকে নিয়ে, অর্থাৎ kemon Jabe June দু হাজার চব্বিশ, কি কি শুভ আসতে চলেছে আর কি কি বিষয় বা সাবধান থাকবেন সেই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওতে থাকছে korkot, singho ও কন্যা রাশি ও লগ্নের বিস্তারিত আলোচনা। korkot রাশি ও লগ্ন শরীর স্বাস্থ্য কি বলছে দেখা যাক। শারীরিক দিক থেকে খারাপ কিছু দেখা যাচ্ছে না। যাদের প্রেসারের সমস্যা আছে বা প্রেসার নিয়ে কম বেশি ভোগেন তারা একটু সাবধান থাকবেন। বেশ কিছু রোগ থেকে সুস্থ হওয়ার ইঙ্গিত আছে। এই সময় ডাক্তারি পরামর্শ কাজে লাগবে। শিক্ষাস্থানে মানসিক চাপ ও পরিশ্রম থাকছে। স্কুল কলেজের শিক্ষা ঠিকঠাক থাকবে। দেরিতে হলেও উচ্চশিক্ষার সুযোগ পাওয়া যাবে। সাহিত্য, বিজ্ঞান সকল স্তরে ভালো ফল পাওয়া যাবে। পুরো মাসটাই মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে হবে। শিক্ষা বিষয়ে ব্যয়াধিক্য দেখা যাচ্ছে। অর্থ, কর্ম ও ব্যবসায় পরিশ্রমের বিনিময়ে আর্থিক যোগান ভালোই। কর্মক্ষেত্রে কিছু বাধা থাকলেও সুযোগ সুবিধা পেতে অসুবিধা হবে না। আয় ব্যয় সমান্তরালভাবেই চলবে, তারই মধ্যে সঞ্চয়ও হবে। ব্যবসা ক্ষেত্রে পরিশ্রম বজায় রাখলে খুব ভালো ফল দেখা যাবে। হার্ডওয়্যার, চামড়া, ইমারতি ব্যবসায় লাভবান হওয়া যাবে। আইন ও ওকালতি ব্যবসায় শুভ ফল পাওয়া যাবে। প্রেম, রিলেশান ও দাম্পত্য। প্রেমে ইচ্ছা পূরণ, রিলেশানে মাখো মাখো ভাব থাকবে। বিবাহযোগ কিছু কিছু ক্ষেত্রে বিলম্ব হতে পারে। বেশি বাধা দেখা গেলে জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। দাম্পত্যে টুকিটাকি অসন্তোষ, ভুল বোঝাবুঝি, অস্থিরতা লক্ষ্য করা যাবে। নববিবাহিতরা সতর্ক থাকবেন এই মাসটা। দুশ্চিন্তার কোনো কারণ নেই। শিবের আরাধনা ও শিব মন্ত্র জপ করুন, সমস্যামুক্ত থাকবেন।
সিংহ রাশি ও লগ্ন স্বাস্থ্য সম্বন্ধে বলা যায় ব্যথা যন্ত্রণা ছাড়া বাকি সব ঠিক থাকবে। শারীরিকভাবে সুস্থ বলা যায়। মায়ের শরীরের প্রতি নজর রাখতে হবে। গ্যাস, অম্বল কিংবা প্রেসার ভোগাতে পারে। শিক্ষা, কি নিম্ন শিক্ষা কি উচ্চশিক্ষা, সব ব্যাপারে একটা প্রতিযোগিতামূলক মনোভাব দেখা যাবে। পড়া মনে রাখা বা মুখস্থ করার প্রবণতা দেখা যাবে। বিজ্ঞান, কমার্স নিয়ে যারা পড়াশুনো করছেন বা করবেন কিংবা চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে চাইছেন তাদের জন্য ভালো সময়। হঠাৎ করে সুযোগ চলে আসতে পারে। অর্থ রোজগার, ব্যবসা ও কর্মক্ষেত্র নিয়ে বলতে গেলে অর্থপ্রাপ্তি ভালো, সঞ্চয় বৃদ্ধি পাবে। ব্যবসায় ফাটকা রোজগারের সম্ভাবনা আছে। দশমভাবে একাধিক গ্রহ থাকায় কর্মক্ষেত্র অ্যাভারেজ ফল পাওয়া যাবে। ভালো ফল পাওয়া যাবে বলে আমার ধারণা। লোহা, মাটি ও খনি সংক্রান্ত ব্যবসা বেশ ভালো। প্রেম সম্পর্ক, দাম্পত্য প্রেম গড়গড় করে এগোবে। সম্পর্কগুলো সুষ্ঠুভাবে চলতে থাকবে। চলতে থাকা সম্পর্ক বিবাহে রূপ নেবে আশা করা যায়। দাম্পত্য বেশ টানটান থাকবে। উদার মানসিকতা ঘরোয়া পরিবেশ উন্নত করবে। আবেগকে আঘাত করা যাবে না। নিজেদের মধ্যে বোঝাপড়া ঠিক রেখে চলুন। সকালে স্নান সেরে সূর্য প্রণাম করুন, মনে বল পাবেন। কন্যা রাশি ও লগ্ন স্বাস্থ্যের বিশেষ হেরফের দেখা যাচ্ছে না। শরীর মোটামুটি ঠিকই থাকবে। অসুবিধা করবে যেটা, সেটা হলো মাথা গরম, মেজাজ হারিয়ে ফেলা, প্রেসারের কম বেশি দেখা দিতে পারে। গুরুজনের শরীর স্বাস্থ্য ঠিক থাকার কথা। পিতার শারীরিক তারতম্যের জন্য যত্ন নিতে হবে। শিক্ষা, নিম্নস্তরের পড়াশোনায় মেধার অভাব থাকছে। শিক্ষাস্থান কিন্তু খারাপ না। বর্তমান মাসে এটা দেখা যাবে। উচ্চশিক্ষায় পরিশ্রমের যথাযথ ফল পাওয়া যাবে। টেকনোলজি, অঙ্ক, বিজ্ঞান শাখায় বেশ সাবলীল। নিজের সেন্সকে কাজে লাগালে আরও ভালো ফল পাবেন।
অর্থ, চাকরি ও ব্যবসা। অর্থ পরিবেশ বাধা সৃষ্টি করবে না। বিলাসিতায় ব্যয়, আবার আয়েরও পথ খোলা থাকবে। চাকরি সূত্রে সুযোগ সুবিধা, কর্ম পরিবর্তন, আয় বৃদ্ধি ঘটবে। ছোট বড় সব ব্যবসায়ীদের জন্য সময়টা ভালো থাকবে। মিষ্টি, জুয়েলারির ব্যবসা, মুদিখানার ব্যবসা ভালো আশা করা যায়। প্রেম, রিলেশন, দাম্পত্য জীবন আশাব্যঞ্জক। সম্পর্কে বিশেষ কোনো বাধা দেখছি না। শয্যাসুখ ও মনের বিকাশ ঠিক থাকবে। সময়টা একে অপরের পক্ষে থাকবে। এ তো গেল দাম্পত্যের কথা। প্রেমে যথেষ্ট সময় নিয়ে আর ভেবেচিন্তে এগোতে হবে। তাড়াহুড়ো বা অধিক ঘনিষ্ঠতা প্রেম বা সম্পর্ক নষ্ট করে দিতে পারে। ধৈর্য ধরে এগোতে থাকুন। গণেশ বন্দনা ও গণেশ পূজা করুন এই মাস থেকে, ভালো ফল পাবেন। আপাতত এই পর্যন্তই, ফিরে আসব পরবর্তী রাশিফল নিয়ে। আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে বা যদি সামান্য কোনো উপকারে আসে, তবে ভক্তি ও তন্ত্র চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক, কমেন্ট আর শেয়ার আমাদেরকে আরও উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। ভিডিওটি ভালো লাগলে বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা।